Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে সাড়ে সাতটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে দুজনেই ভীষণ সকাল সকাল উঠে পড়েছি। আসলে এখন মিস্টার চক্রবর্তী আর আমি যাচ্ছি ওর ব্লাড টেস্টটা করবার জন্য। গতকালকেই যাওয়ার কথা ছিল, তবে ও ইঞ্জেকশানে এত ভয় পায়, তো সেই কারণের জন্য কালকে যেতে একদমই রাজি হয়নি। তো তারপর রাত্রেবেলা বুঝিয়ে আজকে সকালবেলা যাওয়ার জন্য রাজি হয়েছে। আর এখানে আমিও রেডি হয়ে গেছি। বারে বারেই আমাকে শুধু বলছে তুমি কিন্তু যাবে সাথে। তো কিসের টেস্ট হবে, কোথায় হবে, কিছুই তো তোমাদেরকে বলা হলো না। কয়েকদিন আগে থেকেই ও সুগারের কিছু সিমটমস লক্ষ্য করছিল। তো তারপরে ও নিজে থেকেই আমাকে বলে যে চলো একদিন সুগারটা টেস্ট করে আসি। যখন কলকাতায় পুজোর সময় গেছিলাম, ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তারও তখন একই কথা বলেছিল ওর এই সিমটমসগুলো শুনে। তো তখন তো না খেয়ে করা হয়েছিল, কিন্তু খাওয়ার পরেরটা না আর করা হয়নি। তো সেই কারণের জন্য সেরকমভাবে আমরা বুঝতেও পারিনি। তো আজকে ফাইনালি যাচ্ছি সুগারটা টেস্ট করতে। তবে কাছাকাছি যে ক্লিনিকটা রয়েছে সেই ক্লিনিকে শুধুমাত্র সুগার টেস্ট কিন্তু হবে না, করতে হলে সমস্ত কিছু একবারে করতে হবে। মানে একটা থাকে না প্যাকেজ, যেমন থাইরয়েড, তারপর হিমোগ্লোবিন, কোলেস্টেরল, এগুলো সমস্ত কিছু মিলিয়ে যে টেস্টটা হয়, তো সব কিছুর একটাতেই হবে। তো আলাদা করে শুধু সুগার টেস্ট হবে না। তারপর আমরা এই কাছের ওষুধের দোকানটায় জিজ্ঞাসা করলাম, বললো যে হ্যাঁ এখানে সাথে সাথেই সুগার টেস্ট করে রিপোর্ট কিন্তু দিয়ে দেবে। তো এইটা আমি জানতাম না যে আজকেই আমরা জেনে যাব, মানে টেস্ট করার সাথে সাথেই জেনে যাব। আর এখানেও দেখতে পাচ্ছ প্রচণ্ড টেনশানে কিন্তু পড়ে গেছে। আসলে ও ইঞ্জেকশানে এত ভয় পায় কি বলবো। তো আমি ওকে অনেকবারই বোঝাচ্ছিলাম যে আমিও তো কত ইঞ্জেকশান খেয়েছি। ও আমাকে কি বলে জানো? বলে তোমার তো ইঞ্জেকশান খেতে খেতে অভ্যাস নাকি হয়ে গেছে। কি আর বলবো। তো যাই হোক, এখানে কিন্তু ওর টেস্টটা হয়ে গেছে। আঙ্গুলের মাথায় একটুখানি ব্লাড আর কি নিয়ে নিল। আর এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে। আর সকালবেলা বেরিয়ে দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু পুরো মেঘলা করে রয়েছে, ভীষণ সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো দেখতেই পেলে ঘর থেকে ওষুধের দোকানটা একদমই কিন্তু কাছে। আর এই সোজা রাস্তাটা দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়, আর এই গলিটা দিয়েও যাওয়া যায়। মাত্র দুখানা গলি পেরোলে কিন্তু আমাদের মেন রোড, আর সমস্ত ফেসিলিটি কিন্তু মেন রোডের ওপরেই রয়েছে। ঘরে এসে ওর জন্য রুটি আর আলু ভাজা করে দিলাম। সকালবেলা যাওয়ার আগে আটাটা মেখে রেখে গেছিলাম আর আলুটা কেটে রেখে গেছিলাম, যাতে এসে সাথে সাথে ওকে করে দিতে পারি। আবার খাওয়া দাওয়ার পরে আরও একটা টেস্ট হবে। তবে দু ঘন্টা পরে করাটা উচিত, তবে যেহেতু আজকেও অফিস যাবে, বললো খেয়ে দিয়ে আধ ঘন্টা পর আসো। আধ ঘন্টা পর আর হয়নি, তো খেয়ে দিয়েই আর কি যেতে হয়েছে। তো চলো ওকে আগে খাবারটা দিয়ে নিই।
চলে এসেছি এখন বাড়িতে, আর বাজছে এখন আটটা মতন। আর এসে তো দেখতেই পেলে ওকে খেতে দিয়ে দিয়েছি রুটি আর আলু ভাজা, ও ওখানে বসে খাচ্ছে। আর এখন খেয়ে দিয়ে আধ ঘন্টা পরে আবার যেতে হবে, মানে খাওয়ার আগে হলো, আবার খেয়ে দিয়ে আরেকটা হবে। তো এখানে হচ্ছে একেবারে ইনস্ট্যান্ট টেস্ট করে ইনস্ট্যান্টই আর কি সুগারের লেভেলটা বলে দিচ্ছে। তো এখন সকালবেলা যেটা খালি পেটে হলো ওটার ওর এসছে ওয়ান টোয়েন্টি টু, নর্মাল থাকার কথা তো বলছে ওখান থেকে সেভেন্টি এইটটি কি নাইনটি, তো সেখানে ওর ওয়ান টোয়েন্টি টু। তো বললো যে খেয়ে দিয়ে আরেকবার দেখবো, ওখানে ওয়ান এইটটির ওপরে হলে আর কি সুগার রয়েছে এরকমই কিছু বললো। তো ওই কারণের জন্য আমিও যাব সাথে, কারণ ও একেবারে রেডি ফেডি হয়ে বেরোবে অফিসে যাওয়ার জন্য, একবারে টেস্ট করে ওখান থেকেও মেট্রো ধরে চলে যাবে, আর আমি চলে আসবো এখানে বাড়িতে। আর এখানে সুবিধাটা বেশ ভালো, মানে ইনস্ট্যান্টই দেখে বলে দিচ্ছে, তো রিপোর্টের জন্য আর অপেক্ষা করতে হচ্ছে না। ও তো ভয় পাচ্ছিল যে আর কি ভেন থেকে যে ব্লাডটা নেয়, ব্লাড নিয়ে যে টেস্ট করে, সেটার জন্য প্রচন্ড ভয় পাচ্ছিল, যে কারণের জন্য কালকে ও গেল না। সকালবেলা কাল সানডে ছিল, আরামসে ও যেতে পারতো, ও গেল না। তো যাই হোক, আজকে আর কি অনেক মনে সাহস জুগিয়েও গেছে, এটাই অনেক। তো আগে খাওয়া দাওয়া করে নিক, তারপর যখন যাব তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এখানে দেখো খেয়ে দিয়ে ও কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি যেহেতু ওর সাথেই আরেকবার যাব, তো সেই কারণের জন্য আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি। তবে আজকে সকালের আর দুপুরবেলার খাবার কিন্তু শুধুমাত্র ওর জন্যই হচ্ছে, আমি কিন্তু আজকে খাবো না, আজকে আমি উপোস। কাল কিন্তু আমাদের বাড়িতে নতুন এক সদস্য এসেছে, তো আজকেই তাকে আসনে প্রতিষ্ঠা করব। শিবলিঙ্গ নিয়ে এসেছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো দুজনেই ঠিক করে একটা লিঙ্গ কালকে কিনে নিয়ে এসেছি। কোনো রকমে একটু ব্যবস্থা করে আজকে একটু আসনে পাতবো। সেই সমস্ত কথা আগে টেস্টটা করে আসি, তারপর বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে গেছি, আর এখন চলে যাচ্ছি আবারও সেই ওষুধের দোকানে। তো ও তো ভীষণ ভয় পাচ্ছে, বলে ওইটুকুনি ফোটালেও আমার কিন্তু ভীষণ লেগেছে। তো কী আর করব, যেই ইঞ্জেকশানে ভয় পায় তার একটুখানিতেই লাগবে। তো তবু আমি মনে একটু সাহস দিলাম যে ভয় পেও না, আর একবারই তো, কোনো অসুবিধা নেই। তো শুনতেই পেলে খাওয়ার আগে যে টেস্টটা করা হয়েছে সেটাতেই ওর একশো বাইশ এসেছে, যেখানে সত্তর আশি নর্মাল থাকার কথা। আর এবার আমার একটু একটু টেনশানও হচ্ছিলো জানো তো, যে কী হবে এরপরে। আসলে ওর যদি কিছু হয় না, আমি না নিজেকে কোনো রকমভাবেই সামলে রাখতে পারি না, তো সেই কারণের জন্য ভীষণ ভয় আর টেনশান হচ্ছিলো। আর এখানে দেখো ওকে এখন ডেকে নিয়েছে টেস্টটা করবার জন্য। এই যে সামনে ছোট্ট মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটা দিয়ে কিন্তু ওরা সাথে সাথে দেখে বলে দিচ্ছে ইনস্ট্যান্ট ওর সুগার লেভেলটা কত আছে, আর সামান্য একটা সুই মতন ফুটিয়ে দিচ্ছে। যেরকম হয় না যে আমরা যখন ব্লাড গ্রুপটা জানি, একটা ছোট্ট শুয়ের মতন ফুটিয়ে দিয়ে আর কি ব্লাড গ্রুপটা বলে দেয়, ঠিক সেরকম এই টেস্টটা কিন্তু করছে। এই যে দেখতে পেলে একটুখানি ব্লাড নিয়ে নিল আর এই মেশিনটাতে লাগিয়ে রেখে দিল। কিছুক্ষণ পর দেখিয়ে দিয়েছে কত ওর সুগার লেভেল রয়েছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ও চলে গেল অফিসে।
তো দেখতেই পেলে ওষুধের দোকান থেকে বেরিয়ে অফিসে যাওয়ার জন্য বেরিয়ে গেল, আর আমি চলে আসলাম হচ্ছে ঘরে। তো ও ওখান থেকে মেট্রো স্টেশন যাবে, মেট্রো ধরে আর কি অফিসে চলে যাবে। তো যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে আর কি, সুগার ধরা পড়েছে। খাওয়ার আগে তো তোমাদেরকে বললামই রয়েছে, খাওয়ার পরেও বেশ ভালোই রয়েছে। তো ডাক্তার দেখানোর কথা বলে দিয়েছে, এখন দেখা যাক, এর মধ্যেই ডাক্তার তো দেখাতেই হবে। সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়ি থেকে খাওয়া দাওয়াটা কন্ট্রোল করতে হবে। আর ও কি বলতো, সকালবেলা তো রুটি খেয়ে যায়, দুপুরবেলা ভাতটা দিয়ে দিই, কিন্তু রাত্রেবেলা এসে ও ভাতটাও খেতে চায়। রুটিটা খেলে নাকি ওর পেট ভরে না। তবে আজকে থেকে আর ভাত দেওয়া যাবে না, সারাদিনে এক বেলাই ভাত দেবো, রুটিই দেবো, আলু খাওয়া অনেকটাই কমিয়ে দেবো। মানে সবকিছুই এখন যা যা সুগারে মানে ধরা পড়লে যা যা কন্ট্রোল করতে হয় সবকিছুই করতে হবে, তিতো টিতো খেতে হবে বেশি করে, এই আর কি ব্যাপার। তো এখন দেখা যাক, বাড়ি থেকে তো খাওয়া দাওয়াগুলো কন্ট্রোল করাবো, আর ডাক্তার দেখাতেই হবে, ডাক্তার না দেখালেও হবে না, কারণ বেশ ভালো রকমেরই রয়েছে। আর এদিকে এখন বাজে হচ্ছে নটা পাঁচ কি দশ মতন বাজছে, দশ বাজতে যায় আর কি। আমি রান্নাঘরে ঢুকবো। আর তোমাদের তো বললামই যে আজকে আমি শিব ঠাকুর আর কি বসাবো, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো হঠাৎ করে এটা ঠিক হয়ে গেছে, সেটা তোমাদেরকে পরে বলছি কিরকম ভাবে ঠিক হলো। কালকে হুড়োহুড়ি করে আর কি ঠাকুর নিয়ে এসেছি, সবকিছু জোগাড় যন্ত্র করেছি। তো ছর্দি বললো আর কি, ছর্দির বাড়িতেও যেহেতু পুজো হচ্ছে ঠাকুর বসাবে, তো বললো যে দুটোর পরে চতুর্দশী লাগবে, তুই দুটোর পরে বসা। তো ওই কারণের জন্য এখন পুজো দেওয়ার তাড়াহুড়োটা নেই। সকালবেলা মিস্টার চক্রবর্তী গোপালকে সেবা দিয়ে দিয়েছে। এখন আমি চলে যাব রান্নাঘরে, আজকে সমস্ত কিছু পরিষ্কার করে আর কি নিরামিষ রান্নাই করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তার আগে দেখিয়ে দিচ্ছি আমার যে লিঙ্গটা আমি কিনে এনেছি, এখনো তো সেরকম কিছু করিনি, জাস্ট নিচে রেখে দিয়েছি আর কি। সিংহাসনে মানে আসনে পাতবো হচ্ছে দুটোর পরে, তো একবার তোমাদেরকে দেখিয়ে দিই চলো।
কালকে সন্ধেবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে এই শিবলিঙ্গ, বাসন, ফুল, মিষ্টি সমস্ত কিন্তু কিনে এনেছি। আসলে লিঙ্গ যে আজকে আসনে বসাবো এটা আমাদের ঠিক ছিল না। বাড়িতে যাওয়ার আগে মিস্টার চক্রবর্তী দু একবার আমাকে বলেছিল যে এইবার বাড়ি থেকে ঘুরে এসে একটা শিবলিঙ্গ আসনে বসাবো, আর প্রত্যেক সোমবার করে তুমি আর আমি শিবের মাথায় জল ঢালবো। তবে বাড়িতে যাওয়ার পর অনেকবার ওকে আমি মনে করিয়ে দিয়েছিলাম যে একটা শিবলিঙ্গ কেনার কথা, তখন ওর খেয়াল ছিল না, আজকে হবে কালকে হবে করে ভুলে গেছিল। তো তারপর কালকে সকালবেলা হঠাৎ করেই ছোটদিকে ফোন করেছিলাম, জানোই অনেকে দিদির শরীরটা ভালো নেই, ফোন করে খোঁজ খবর নিই। তো তখন দিদি আমাকে বলল, আমাকে নয় মিস্টার চক্রবর্তীকে বলছিল যে কালকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার আমরা শিবলিঙ্গ কিনেছি, আর কালকে প্রতিষ্ঠা করব। তো দিদির কথা শুনে ওরও মনে পড়ে গেল যে আমরাও তো ঠিক করেছিলাম শিবলিঙ্গ বসাবো আসনে, তাহলে কালকে যখন ভালো দিন আছে তাহলে কালকেই বসাই। তারপর আবার দিদিকে বিকেলবেলা ফোন করলাম যে কিভাবে বসাবো, কি নিয়ম ঠিয়ম, আমি তো অত কিছু জানি না, তো যেটুকুনি যা দরকার হয় দিদিদের কাছ থেকেই জিজ্ঞাসা করে নিই। আর তারপর বিকেল হতে না হতেই আমরা দুজনে বেরিয়ে পড়লাম শিবলিঙ্গর খোঁজে। আসলে এখানে সেরকম কিন্তু একটা ঠাকুরের দোকানপাট নেই, তাই কোন দোকানে পাবো না পাবো আমরা দুজনের কেউই ঠিক করে জানতাম না। তবে ঘর থেকে বেরোনোর সময় মনে মনে ঠিক করেছিলাম, বাবার যদি আমার ঘরে আসার ইচ্ছে হয় তাহলে ঠিকই বাবাকে আজকে আমি সঙ্গে করে নিয়ে আসতে পারবো আমার ঘরে। তো তারপর যেই দোকানে আর কি ভেবেছিলাম পাবো না, সেই দোকান থেকে কিন্তু শিবলিঙ্গ পেয়ে গেছি। তবে একটাই আক্ষেপ হয়ে গেল যে প্রথমবার বাবাকে আসনে বসাবো কিন্তু সেরকমভাবে বসাতে পারছি না। আমি দোকানের অনেকগুলো দোকানেই আর কি খোঁজ করেছি পাথরের বাটি আর তামার বাটির, আমাদের আশেপাশে যে দোকানগুলোতে রয়েছে না সেখানে পেলাম না, তো বাধ্য হয়ে একটা স্টিলের থালাই মতন নিয়ে এসেছি। আর অনলাইন থেকে দেখে রেখেছি, অনলাইন থেকে এই দু চার দিনের মধ্যেই অর্ডার আমি করে দেব। তার সাথে বাবার ত্রিশূল বলো, গলার সাপ বলো, এগুলো কিন্তু কিছুই আমি পাইনি এখানে। খোঁজ করলে হয়তো এখানে ঠিকই পেয়ে যাব, তবে আগে থেকে যদি জানতাম তাহলে সেই খোঁজ করার সময়টুকুনি পেতাম। এইবার তো আর খোঁজ করার মতন কোনো সময়ই পেলাম না। হয়তো বাবার আমার ঘরে এরকমভাবেই আসার ইচ্ছে ছিল। তো যাই হোক, আর রবিবার দিনকে ঠিক করেছি আশেপাশের একটু মার্কেটটায় ঘুরে দেখব যে এরকম আমরা মানে বাবার ত্রিশূল বলো, গলার সাপ বলো, এরকম পাই কিনা, পেলেই নিয়ে আসবো, আর নয়তো আর কি করব, কলকাতায় জন্য অপেক্ষা করতে হবে। কালকে দিদি আর মা দেখে তাই বললো যে তুই যেরকমভাবে নিয়ে এসেছিস সেরকমভাবেই পুজো দে, তারপর যখন কলকাতায় আসবি তখন তোর মনের মতন করে সমস্ত জিনিস কিনে নিয়ে যাস। কি করব, হাতের সামনে যদি না পাই তাহলে তো আমার কিছু করার নেই না। তো যাই হোক, এই হচ্ছে আমার শিবলিঙ্গ বসানোর একটা ছোট্ট ঘটনা। তো এখানে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও হয়ে গেছে। আজকে রান্না বলতে সেরকম কিছুই করিনি, ভাত করলাম আর আলু পটলের তরকারি। তবে রান্নাঘরে ঢোকার আগে সমস্ত কিছু কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি সার্ফ দিয়ে। গ্যাস বলো, ইন্ডাকশান বলো, সমস্ত কিছুই কিন্তু সার্ফ দিয়ে আরও একবার পরিষ্কার করে নিয়েছি। যদিও প্রত্যেক দিন রান্নার শেষে আমি ভালো করে এগুলো পরিষ্কার করে রাখি, তবু আজকে যেহেতু নিরামিষ করছি সকালবেলা, তাই জন্য আরও একবার ভালো করে পরিষ্কার করে নিলাম। তার সাথে আর ভাতের হাঁড়ি কড়াই ভালো করে মেজে ঘষে আরও একবার পরিষ্কার করে নিয়েছি। কালকে রাত্রেবেলা রান্নার পর এগুলো তো সমস্ত কিছু পরিষ্কার করাই ছিল, তবে মনের একটু খুঁতখুতের জন্য আরও একবার ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো ওর খাবার এখানে রেডি, ভাত আর আলু পটলের তরকারি। তবে আজকে আর কি রান্না করব ঠিক করতে পারিনি, কারণ কালকে বাজার থেকে সেরকম কিছু সবজিও আনতে পারিনি। তো যা পেয়েছি সেই দিয়ে আজকে আর কি রান্না করলাম। আর আজকে বিকেলবেলা ইচ্ছা আছে আমি একটু একা গিয়ে সবজি বাজারটা করে আনবো, কারণ কালকে সেরকম কোনো কিছুই সবজি বাজার করে আনতে পারিনি। তো ভাত একটু অল্প করেই ওকে দিলাম, ফোন করে বলে দিয়েছি আজকে থেকে কন্ট্রোল করতেই হবে, কিছু করার নেই। তো তাতেই ও রাজি, বললো ঠিক আছে। তো বলেছিলাম যে দুটো রুটি করে দিয়ে দিই, বললো না থাক রুটি দিও না, তুমি যা দিয়েছো তাতেই আমার হয়ে যাবে, আর রাত্রেবেলা গিয়ে না হয় রুটি খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর আমার কাছে না সেরকম একটা নেটের হয় না, আর কি নেটের প্রবলেম হয়ে যায়। তো সেই কারণের জন্য পার্ট পার্ট করে আমি ভিডিওটা দিলাম। আজকে ঘরের কাজকর্ম দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। আর আগামীকালের ভিডিওতে তোমরা দেখতে পারবে বাবাকে আমি সুন্দর করে এনে বসিয়ে কীভাবে পুজো দিলাম। আর এখানে জানো তো আকন্দ ফুলও পেয়েছি, সেই আকন্দ ফুলের মালাও আমি নিজের হাতেই বানাবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।